খুব ভালো লাগার একটা ফুল। ছোটবেলায় শৈশব, কৈশোর, কৈশোর না শৈশবের অনেক স্মৃতি আছে এই ফুলের সঙ্গে। এই ফুল দিয়ে অনেক খেলা করতাম, কলা পাতার ঘর বানাইতাম, তার পাশে এই ফুল গাছ দিয়ে সাজাইতাম, ফুলের বাগান করতাম। এটা সম্ভবত নাম হচ্ছে সঠি ফুল, আরও অন্যান্য নাম থাকতে পারে। তো আমাদের এলাকায় এটা এটা আর আরেকটা কি যেন নাম আছে, আমার এই মুহূর্তে মনে নাই। তো হচ্ছে অনেক দিন পর ফুল গাছটা দেখলাম আমাদের এলাকায় আসার পরে। এই ঘ্রাণটা অনেক সুন্দর লাগে আমার। ওয়াও, হলুদের মতো কিছুটা ঘ্রাণ আসে, তবে একেবারে হলুদ না। তো বেশ কিছু গাছ এদিক দিয়ে। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। গ্রামের বাড়ি হচ্ছে ফরিদপুর। আহ ফরিদপুর হচ্ছে হলো সদর থানা। সদর থানা হচ্ছে, গ্রামের নাম হচ্ছে আজুলবেড়া গ্রাম। তো আমাদের যেখানটায় আছি এটা হচ্ছে আমাদের বাগান। এই বাগানটা আসলে অনেক বড় বাগান ছিল, আর আগে অনেক ঘন জঙ্গল ছিল। এখন আসলে সব পরিষ্কার, আসলে ওরকম ঘন নাই। তো আরো কিছু সঠিক ফুল গাছ আছে এখানে। এই যে আরেকটা, এই যে একটা, তো এখানে এই যে আছে কিছু, এই যে বেশ কয়েকটা গাছ দেখতেছি। এই যে আরেকটা, ওই যে একটা। এটার স্মেলটা বেশ হেলদি একটা স্মেল আর কি। আরেকটা গাছ দেখাবো। আরেকটা গাছ হচ্ছে হলো এই যে আরেকটা গাছ। এই গাছটার সাথে যে কত স্মৃতি জড়িত আছে আমার, কত সেই শৈশবে ছোটবেলায়। মানে এটাকে হচ্ছে আমাদের এলাকায় যে নামে ডাকা হয় সেটা হচ্ছে হলো মানে কাকের ঠুঁটি। কাকের ঠোঁট থেকে সম্ভবত এই নামটা। কাকের ঠোঁট হচ্ছে কালো থাকে সাধারণত, আর এই ফলটা হচ্ছে আরেকটু বড় হইলে হচ্ছে প্রথমে লাল হবে, তারপর আস্তে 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 পাকবে, আর তখন একবারে কালো হয়ে যাবে।
আর তখন এটা খাইতে বেশ বেশ একটা আনকমন একটা ফল। এটা হচ্ছে ঝোড়ে জঙ্গলে মানে একা একাই হয়ে থাকে। তো এইদিকে যখন ঘন জঙ্গল ছিল এই গাছগুলো অনেক ছিল, আরো বড় হয় এই গাছগুলো, বেশ বড় হইলে ফুল ফলও অনেক বেশি হয়। তো থরে থরে মানে সাজানো থাকতো জঙ্গলে। আমরা করতাম কি, ছোটবেলায় সেই সকালে ঘুম থেকে উঠেই জঙ্গলে চলে যাইতাম। এইদিকেই ছিল বেশি, এদিকে আরো বেশ ঘন জঙ্গল ছিল, এখন তো সেগুলো নাই। তো যাওয়ার পর এইখান এই ফলগুলো তুলতাম, তুলে খাইতাম কালো। আমাদের সঙ্গে আরো ছিল ছোটবেলার বন্ধু বান্ধব, কিরা কে আগে যাবে কে আগে খাবে এরকম একটা ব্যাপার ছিল। তো এখন আসলে এগুলা রেয়ার, খুঁজে পাওয়া যায় না বললেই চলে। তো এই যে এই দিক দিয়ে যেই এইদিকে খুব ঘন জঙ্গল ছিল, যেগুলো এখন নাই। আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের সুপারির বাগান, কিন্তু এখন অল্প কয়েকশো সুপারি গাছ আছে এখানে, নাহলে প্রায় পাঁচ সাতশো সুপারি গাছ ছিল, ওইরকমই তিন চারশো ওরকম। আর ওই সাইডে অনেক জঙ্গল ছিল, ওই সাইড দিয়ে ঘন জঙ্গল। তো এই ফলগুলা দুপুর টাইমেও পাকতো, দুপুর টাইমেও আমরা জঙ্গলে গেলে পাইতাম, অনেক পাইতাম। বেশ মজা, একেবারে যে আহামরি কিছু তা না, বাট আরেকটা গাছ দেখাবো, ইন্টারেস্টিং একটা গাছ, যে গাছটার সাথে অনেক স্মৃতি আছে আমার। সেটা হচ্ছে হলো কোথায় যেন কোথায় যেন কোথায় ওই যে সামনে, এই যে আরেকটা গাছ, এই যে এই যে এই গাছটা, এই যে ফলগুলা, এই ফলগুলোর যে কি নাম এক্স্যাক্টলি আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। তবে এই ফ এই গাছগুলোর এই যে ফলগুলা, এই ফলগুলা নাকি অনেক পুষ্টিকর একটা ফল, বাট এটা আমি জানতাম না ছোটবেলায়, কিন্তু খাইতাম অনেক। এটা হচ্ছে এখন তো কাঁচা কাঁচ, আর একটু বড় হলে শুকায় যাবে এটা, তারপরে ভিতরে একটা ফল আছে, এটা এখন ছোট, এটা আরো বড় হবে, বড় হলে আস্তে আস্তে এটা শুকায় যাবে আর ভিতরের এটা পাকবে, পাকলে পরে ফলটা বেশ সুস্বাদু মিষ্টি। তবে এটা নাকি একটা ওষুধি ফল, অনেক ওষুধি গুণ আছে এবং অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ, বাট ছোটবেলায় জানতাম না, জাস্ট ভালো লাগতো খাইতাম অনেক। তো এই গাছটাও এখন দেখা যায় না, রেয়ার, খুঁজে পাওয়া যায় না। তো অনেক দিন পর দেখলাম, দেখার পরে অনেক স্মৃতি মনে পড়লো ছোটবেলার। তো এই হচ্ছে হলো গ্রামে আসার পরে কয়েকটা গাছ। আর এটা হলো আমার ছোট চাচার আমের বাগান। আম বেশি একটা ধরে নাই, তারপরও আছে কিছু। এই যে আছে, তারপর ওই সাইডে আছে, আছে অল্প অল্প। ওটা হচ্ছে ছোট কাকার ঘর, ওইখানে থাকে ছোট কাকা, ছোট কাকি। এটা হচ্ছে বাগানের ভিতরের ঘর, বড় ঘর ভিতরে আছে, কিন্তু বাগানের পাশে জাস্ট বিশ্রাম করার জন্য, রিল্যাক্স করার জন্য, বাতাসের জন্য, একটু ভালো খোলামেলা একটু পরিবেশের জন্য আর কি এখানে এই ঘরটা। তো আমাদের হচ্ছে কিছুদিন আগে ঝড় হয়েছে, ঝড়ে হইতেছে বেশ কিছু বড় বড় গাছ এদিক দিয়ে ভেঙে গেছে। তার ভিতরে ওই যে একটা আছে সামনে ওইটা, আর এই সাইডে একটা আছে। এটা হচ্ছে ছোট কাকার ঘর, এই যে। আর এটা হলো আমাদের সেই সুপারি বাগান, এখন সুপারি গাছ নাই বললেই চলে। তো এই যে বড় একটা আকাশি গাছ ভেঙে গেছে কিছুদিন আগে ঝড়ে। চিন্তা করা যায়, এত বড় একটা গাছ ঘরে পড়লে ঘর তো থাকতো না। কি অবস্থা, কি ভয়ঙ্কর ভাবে ভেঙে গেছে। এই যে এই গাছটা, ওই যে কি অবস্থা, ভেঙে আকাশি গাছ, এই যে কি অবস্থা, ওই ঘরে অল্পের জন্য পড়ে নাই। এখানে আরেকটা গাছ ভেঙে আমার চাচাতো ভাইয়ের ঘরের উপরে পড়ছে, ঘর ভেঙে গেছে। অনেক কিছুদিন আগে একটা ঝড় হয়েছে নাকি, সেই ঝড়ে অনেকগুলো গাছ ভাঙছে এদিকে। তো এত লং ভিডিও করে লাভ নাই আসলে, এটা আহামরি এমন কোনো কিছু না, জাস্ট কিছু স্মৃতিকে ভালো লাগার কিছু শৈশবের স্মৃতি ভিডিওতে ধারণ করার চেষ্টা করলাম। ওকে, তাহলে ভিডিও আর লং না করি। তো এই যে এইগুলো হচ্ছে অনেক জঙ্গল ছিল, এখন আর নাই।
ওইদিকে হলো আমাদের পুকুর, বিল। অন্য এক সময় যাওয়া না, এখন হচ্ছে দুপুর টাইম, একটা বাজে, প্রচন্ড গরম, এখন যাইতে ইচ্ছা করতেছে না। ওই সাইড হলো বিল, অনেক বড় বিল, পুকুর। তো ভিডিও এই পর্যন্তই থাক।